গাইস দেখেন আমি তো পানি ভরতেছি, পাইপ নেই, ওরা পাইপ টানাটানি করতেছে। গাইস দেখেন দুষ্টমি শেষ নেই। এই জর্ডান বাবা দেখেন জর্ডান কি করে। এ পাইপ ছাড়াই গেলে তোমরা দুই ভাই কিন্তু ভিজে যাবা। দেখুন ওরা পাইপটা নিয়ে কি করতেছে গাইস। এখানে গাইস এখানে একটুখানি পাইপ আছে, আমি শক্ত করে ধরে রাখছি, আমি ছেড়ে দিলেই কিন্তু সবগুলো একসাথে ভিজে যাবে।
আমি তো দিলে আমি আসবো না, কিন্তু আমরা দুজন আসবো না।
হয় আমরা দুজন ভিজে দেবো। এ আব্বু বাবা টেনো না। গাইস দেখতে পাচ্ছেন ওরা কি দুষ্টুমি করতেছে,
হচ্ছে
দেখছো? আমার নামাই লাগতেছে।
ওই দেখেন এরা কেন কি কষ্ট করে করছে,
পাইপ ছুটে যাবে আব্বু, ছাড়াও।
এই যে ইনি ইনি অনেক চাপ দিয়ে করছে, দেখি কেমন কিভাবে আটকিয়ে দেয়। আর ওরা উনি দেখেন কিভাবে টানছে। গাইস হ্যালো গাইস, ওরা দেখেন কিভাবে টানছে আপনার। আর উনি দেখেন করে গিয়ে এ জায়াদের আটকান না না ওর কিছু হইস এই ক্যামেরা।
কি নোংরা মানে একটু দেখো।
দেখি হ্যালো গাইস, এখন
নোংরা পানি গাইস দেখতে পাচ্ছেন কি নোংরা পানি উঠতেছে।
হ্যাঁ গাইস, ওই দেখুন আমাদের আম গাছে কি পরিমাণে বই গান পড়িয়ে দিচ্ছি।